12 দিন হবে, আজকে নিয়ে 12 দিন হবে একটা বাচ্চা হারাই গেছিল গা। হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা টপিকটা হচ্ছে আমার গত 12 দিন হবে, আজকে নিয়ে 12 দিন হবে একটা বাচ্চা হারা গেছিল গা। আমি আগের ভিডিওতে বলছিলাম যে এই বাচ্চাগুলো, আমি বাচ্চাগুলো আটিবাজার থেকে যে আমার এক ভাই ব্রাদার রতন ভাই কিনে দিছিল। তো বাচ্চা যেদিনকে হারা গেছে সেদিনকে আর বলছিলাম যে ভাই বাচ্চা তো ছাড়ছিলাম, বাচ্চা তো আমার বাসায় উঠলো না, দুইটা চক্কর দিয়া একদম আপনার কেরানীগঞ্জ মানে জিঞ্জিরা রওনা দিয়ে দিল। তো ভাই দুঃখ প্রকাশ করলো, বাচ্চাগুলো লাগাইতে পারলেন না, চেক কাজ করেন, যে দুইটা আছে আরও দুটারে খুব সময় নিয়ে লাগান। ঠিক আছে, তো ওই দুটার মোটামুটি সময় দিয়ে লাগাইছি। লাগাইছি বলতে কি ওইখান থেকে একটারে ভালো লাগছে এই জন্য এটা রাইখে দিছি, আর আরেকটারে লাগাইছি কষ্ট মষ্ট করে। তারপরে যে <clears throat> কষ্ট করে লাগাইলাম, মানে হঠাৎ কালকে আমি তো প্রতিদিন সাথে উঠি 7টা 7:30টার মধ্যে উঠি, তো ওইটা আবার 9টার আগে মানে 9টার মধ্যেই নেমে যাই গা। তো ঠিক প্রতিদিনের মতোই রেগুলার যেভাবে করি এভাবে কবুতরের খাবার টাবার দিলাম। খাবার টাবার দেওয়ার পরে খাবারটাও মনে করেন যে কবুতর আটকে দিলাম। তো আটকে দেওয়ার পরে হঠাৎ দেখি কি একটা মানে আমার যে কবুতরটা হারাইছিল, হঠাৎ একটা বাচ্চা এই যে ছাদে এই কোনাটার মধ্যে বসা। তো আমি কিন্তু দেখি নাই, আমি আমার কাজ করতেছি, তো আমার সব কবুতর আটকে ফেলাইছে। আটকানোর পরে ঠাস ঠাস একটা পাকের যে বাড়ি, ওই পাকের বাড়িটা পাইলাম, পাকের বাড়িটা পাইলাম। তো পাওয়ার পরে আমি কই কী রে, পরে দেখলাম যে একটা বাচ্চা। আমি কই বাচ্চাটা পরিচিত পরিচিত লাগে, লেঞ্জা কাটা ছিল। তো লেঞ্জা কাটা ছিল, আমি দেখাইতেছি কবুতরটা। তো আইসা আমার এই আড়ের মধ্যে বইছে। তো আড়ের মধ্যে বসার পর আমি তো চিটা ফেলেছি যে এটা আমার বাচ্চা। তো মনটা খুব ভালো লাগলো যে 10-12 দিন হয়েছে বাচ্চাটা হারাইছে, তো 12 দিন পর কোথা থেকে আসলো। যাক, মনটা অনেক খুশি। কবুতরটা আল্লাহ পরে এই খাঁচা খুলে দেওয়ার পরে, এখান থেকে খুলে দেওয়ার পরে ওই নাইমা এটার ভিতরে ঢুকে গা। ঢুকে গা, আমি আটকে দিলাম। আটকে দেওয়ার পরে দেখি হ্যাঁ বাচ্চা মোটামুটি ফিটিংয়ে আছে, ফিটিংয়ে আছে, কিন্তু পেটে খাবার নেই। সাথে সাথে খাবার দিলাম। বাচ্চাটা আমি দেখাই।
গাইস, এই যে বাচ্চাটা, বাচ্চাটা আজকে 10-12 দিন পরে বাসায় আসলো। আমি তো অবাক যে কবুতর 12 দিন পরে আসলো। বাচ্চা কিন্তু আমার ঘরের বাচ্চা না, মিথ্যা তো লাভ নেই। এটা আমি জিঞ্জিরা থেকে কিনছিলাম, আমার এক বন্ধু কিনে দিয়েছিল। এই যে একই রকম বাচ্চা, যে ট্যাগ পরা, আমি দেখবেন একটা ভিডিওতে আমি দেখাইছিলাম, এই যে এই ট্যাগ পরা, এই ট্যাগ পরা, তো এই যে ল্যাঞ্জা কাটা আইসা এদিকে বইছে, তো আমি দেখে চিনা ফেলাইছি। তো চিনানোর পরে যাক ভালো হয়েছে, বাচ্চারা এতদিন পরে আসলো, মনে খুশি লাগলো। খাওয়াই টাওয়াইয়া আমার কাজে চলে গেলাম। এই যে বাচ্চাটা খুব সুন্দর একটা বাচ্চা। এই আসলে মনে বিশ্বাস থাকলে আর কবুতর চিনলে হাট বাজার তো কিনা যায়, ভালো কবুতর কিনা যায়। আমার বাচ্চাগুলো মোটামুটি এখন আর চিনছে, একলা একলাই উড়ে, আমি চাপ দিই না, ওর একলা একলা উড়ে। এখানে 10টা বাচ্চা ছাড়া আছে, ওই খাঁচা আরও 3টা আছে, ভিতরে আরও আছে। আমি 10টা 10টা করে লাগাইতেছি, থাকটা বানানোর চিন্তা ভাবনা। আসলে একটা কবুতর বাসা ফেরত আসলে একমাত্র যারা কবুতর পালে তারাই বুঝে ওর সৌন্দর্যটা, ওর মানে ওর আনন্দটা ভাল লাগে আর কি। একটা বাচ্চা কবুতর থাক বানাইতে, কবুতর লাগাইতে কিন্তু অনেক কষ্ট। যাই হোক গাইস, আজকের ভিডিওটা বেশি বড় করব না, এতটুকুই। আর আমার খুব কষ্ট লাগে যে আপনারা সবাই আমার ভিডিওটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেন, আমার 1000 ভিউজ করে দেন। আপনারা যদি সাবস্ক্রাইব না করেন, ভিডিওগুলো করি মনে কষ্ট লাগে যে আমার সাবস্ক্রাইব ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না। প্লিজ সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, লাইক করেন, আনন্দ লাগে। কষ্ট করে ভিডিও তৈরি করি। আর অবশ্যই যতটুকু পারি ধারণা অতটুকু আস্তে আস্তে দিমু। আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন প্লিজ। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অজু নামাজের চাবি, নামাজ বেহেশতের চাবি। আসসালামু আলাইকুম।